জামুরিয়া পড়াশিয়ায় আবার নামল ধস। পড়াশিয়া গ্রাম পঞ্চায়েত এবং কুলডাঙ্গা গ্রাম থেকে দশ ফুট দূরত্বে নামল এই ধস। আতঙ্কে গ্রামবাসীরা। ইসিএল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ গ্রামবাসীদের।
রানীগঞ্জের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠানের নাম অরবিন্দ স্টোর্স। এখানে পুরুষদের জন্য থাকছে নামি দামি ব্র্যান্ডের cut piece, formal, casual and ethnic wear, all types of collections available. এছাড়াও পাবেন পুরুষদের জন্য যে কোনো ধরনের রেডিমেড পোশাক, থাকছে বিভিন্ন ধরনের অ্যাসেসারিজ। শুধু তাই নয়, থাকছে আপনার পছন্দ মতো টেলারিং সার্ভিস। আজই আসুন অরবিন্দ স্টোর্স, এনএসবি রোড, তারবাংলা, opposite Ashoka petrol pump, Raniganj. Phone number seven three one nine five double six five nine one.
শুক্রবার সকালে জামুরিয়া ব্লকের পড়াশিয়া এলাকায় ধসের ঘটনা এলাকার চাঞ্চল্য সৃষ্টি করে এবং মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। পড়াশিয়া গ্রামের পঞ্চায়েত অফিস এবং পড়াশিয়া কুলডাঙ্গা গ্রামের খুব কাছে এই ঘটনাটি ঘটে। পঞ্চায়েত অফিস এবং কুলডাঙ্গা পাড়া থেকে মাত্র কিছুটা দূরে বিশাল ভূমিধস হয়। প্রায় তিরিশ ফুট মাটি ধসে যায় এবং এর গভীরতাও তিরিশ ফুটের বেশি। ঘটনাটি ইসিএল আধিকারিকদের জানানো হয়েছে, তবে তখনও পর্যন্ত কোনো ইসিএল আধিকারিকরা ঘটনাস্থলে আসেননি। তবে ভূমিধস ক্ষতিগ্রস্ত এলাকা নিরাপদ রাখতে ইসিএল সুরক্ষা কর্মী পাঠানো হয়েছে। এ ঘটনায় কুলডাঙ্গা পাড়ার মানুষের মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হয়। কুলডাঙ্গা এলাকার বাসিন্দাদের অভিযোগ, এখানে ইসিএল এর পুরনো একটি চানক ছিল। ইসিএল ব্যবস্থাপনা কয়লা উত্তোলনের পর পর্যাপ্ত পরিমাণে বালি ভরাট করেনি বলে তারা এমন অভিযোগ করেন, যার ফলে এ ধসের ঘটনাটি ঘটে। জানা যায়, গত তিন দিন ধরে টানা বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির প্রভাব শেষ হওয়ার সাথে সাথে মাটি নরম হতে শুরু করে এবং একটি বিস্তীর্ণ অংশ ধসে যায়। এ বিষয়ে পড়াশিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিতা ঘোষ বলেন, পুরো পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে এবং ইসিএল ম্যানেজমেন্টের সঙ্গেও যোগাযোগ করা হচ্ছে, যাতে মানুষকে কোনো ক্ষতির সম্মুখীন হতে না হয়। অন্যদিকে কুলডাঙ্গা গ্রামবাসিন্দাদের অভিযোগ, এটিই প্রথম ধসের ঘটনা নয়, এর আগেও এমন ঘটনা ঘটেছে। কুলডাঙ্গা গ্রামের চারপাশে প্রতিনিয়তই ধসের ঘটনা ঘটে চলে। প্রায় বাড়িতেই ফাটলের সৃষ্টি হয়েছে। বসবাসকারী পরিবারেরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। ইসিএল কর্তৃপক্ষ ও স্থানীয় প্রশাসন বারবার পুনর্বাসনের আশ্বাস দিলেও এখনো পর্যন্ত তারা পুনর্বাসন পায়নি।
বরাবরই কুলডাঙ্গা গায়ে ধস চারি মানে বরাবরই ধস নামছে। এই কিছুদিন আগে এখানে ধান নামলো, স্কুলটার পিছনে ধস নামলো, বরাবরই ধস নামছে, চারিদিকে ধস। কুলডাঙ্গা আরও চারিদিকে ধস, আর কুলডাঙ্গার মাঝে আছে, মাঝে যে কোনো সময় কুলডাঙ্গা গ্রামটা ধসে নেমে যেতে পারে।
লোকজন কি চাইছেন?
হ্যাঁ, লোকজন চাইছে আমাদের গ্রামটা উঠিয়ে দেওয়া হোক।
পুনর্বাস।
হ্যাঁ, পুনর্বাসন দেওয়া হোক, কোথাও আমাদের জায়গা দিয়ে পর ঘর করে দেওয়া হোক।
আছে।
তো বললো বাইরে আছে, এজেন্ট সাহেবকে ফোন করলে বলে বাইরে আছে, আমাদের সিকিউরিটিকেও এসছে আর কি দেখার জন্য। আমরা তো বরাবরই চাইছি গ্রামটাকে উঠিয়ে দেওয়া হোক।
বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.